হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করতেছি। যেহেতু ঈদের দিনে সবাই অনেক ব্যস্ত থাকে এবং যারা হেল্পিং হ্যান্ড থাকে, একটা বছরের শুভ দিন, সবারই সংসার আছে, পরিবার আছে, এই কারণে আসলে এই দিনটা বিবেচনা করে আমি এবং আমার শাশুড়ি দুইজনেই, যেহেতু আমরা একা মানুষ, বাড়িতে আমরা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তি নাই, যার কারণে ঈদের দিনের রান্নাটা মোটামুটি অনেকটা আমরা আগের দিনেই আর কি মা আর আমি করে রাখি। তো মা আমাকে বারবার বলতেছিল যে গ্যাসেই দাও, পরে বললাম যে মা চলেন আমরা একটু লাকড়ির চুলাতেই আজকে রান্না করি, কারণ লাকড়ির চুলার রান্না সবসময় অনেক মজা হয়। আমার শাশুড়ি মাও লাকড়ির চুলা বেশি একটা ব্যবহার করেন না, আমাদের রান্নাঘরগুলো একদম ব্যবহৃত আর কি। আমি যখন যাই মাঝে মধ্যে মা আর আমি একসাথে বসে গল্প করতে করতে কিছুটা রান্না বান্না আসলে করি লাকড়ির চুলায়, তাছাড়া গ্যাসেই রান্না করা যা হয়। মা যেহেতু একা বাসায় থাকে আর কি, তো এই কারণে আর কি সে চুলা ইউজ করে না। পরে মাকে বললাম যেহেতু অনেক রান্না, চলেন আমরা দুইজন দুই চুলাতেই তুলে দিই। মাকে আমি বললাম আপনি বসে থাকেন, বলছে না চলো হেল্প করি। তো এক এক করে মোটামুটি সবাই আর কি বাহিরে কাজে চলে গেছে। এটা যেহেতু ঈদের আগের দিনের আর কি কিছুটা ভিডিও, তো মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু আমি একা বাড়ির মানুষ, আমাকে সব দিকে সামলাতে হয়, আর এই কারণে ভিডিওটা আমার পুরোটা এলোমেলো, মানে সংসারের কাজ করতে করতে আশেপাশে তাকানোর কোনো সুযোগ নাই। ঈদের আগের দিনের ইফতারটা আমি একদম বাথরুমে আমাকে করতে হয়েছে গোসলে গিয়ে। রান্না শেষ করতে করতে আর মাত্র পাঁচ মিনিট বা সাত মিনিট বাকি ছিল। পরে গা যখন যেহেতু রান্নাঘরের বাইরে কাজ করেছি অনেক গরম ছিল, পরে মা বারবার বলতেছিল যে ইফতার করে তুমি হচ্ছে গোসলে ঢোকো, আমি কোনোভাবেই থাকতে পারতেছিলাম না, অস্বস্তি হচ্ছিল। পরে মাকে বললাম যে না আমি পারবো না, আমি আগে গোসল করি তারপরে ইফতার করব। যাই হোক ইফতার করে এই যে আরেকটা রান্নার আয়োজন হচ্ছে রাতের বেলা অন্ধকারে। আমার পাশের বাড়ির এক নানি শাশুড়ি আসলে বাসায়, কারণ আমরা সবাই মিলে চাঁদ রাতে আর কি সবাই মিলে গ্রামের একসাথে চাঁদ রাতটা উদযাপন করেছিলাম, পিকনিক খেয়েছিলাম। তো পিকনিকের উৎসটা ছিল যে যা পারে আর কি সেই রকম, মানে ফিক্সড কোনো মেনু না। পরে সবার টাকা দিয়ে মুরগি আর হচ্ছে যারা মুরগি খায় না তাদের জন্য ডিম আলু ঘাটি আর কি রান্না করেছিল। রান্নাটা আমার শাশুড়ি মাই করতেছিল। আসলে অনেকেই গরুর মাংস দিয়ে খেতে চেয়েছে, কিন্তু যেহেতু একটা গ্রামের আমরা সবাই মিলে আগের দিনটা সেলিব্রেশন করতেছি। তো দেখা যাচ্ছে যে কারো যেন কষ্ট না হয়, কেউ যেন টাকার জন্য অংশগ্রহণ করতে না পারে, সেই জন্য সবাইকেই আসলে নিয়েছিলাম। সবার সামর্থ্যের কথাই চিন্তা করে আসলে এই রেসিপিটা হয়েছিল। এই যে সবাই মিলে মামাদের বাসায় বারান্দায় আসলে রাতের বেলা মানে চাঁদ রাতের আর কি খাওয়া দাওয়া হচ্ছিল, সবাই খুব মজা করতেছিল। আমার এই যে একটা পাশের বাড়ির নানা শ্বশুর, তিনি বারবার আমাকে বলতেছিল যে প্রতি ঈদের আগে চাঁদ রাতে এই আয়োজনটা করবা তোমরা, এটাতে হয় কি আগে যে মানে ভিন্ন নষ্ট সম্পর্ক ছিল আর কি, সব একসঙ্গে জোড়া লাগে, একটা গেট টুগেদার হয়। সবাই যেহেতু বাহিরে থাকে আর বারান্দায় বসে খাচ্ছিলাম, অনেক মজা। আর এটা ঈদের দিন আর কি দুপুরবেলার ব্লগ আর কি। আমার শাশুড়ি মা সবাইকে খেতে দিয়েছে, আমার দুই দেবরও নামাজ শেষ করে ওরা এসেছে ভাইয়ের কাছে। যেহেতু আমার শ্বশুর বাড়িটা আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে, মানে আমার শাশুড়ি মা যেহেতু আলাদা জব করে সে আলাদা বাড়ি করেছে, আমার শ্বশুরেরও আলাদা বাড়ি আছে, সেখানেও আমরা থাকি। তো তার কারণে আমার দুইটা বাড়ি আসলে। আমার দেবরেরা সবসময় মাশাআল্লাহ নামাজ পড়ে, আমাদের বাসাতেই প্রথম আসে দুপুরের খাওয়া দাওয়াটা খাই, এটা আমার জন্য খুবই ভালো লাগে। আমার দেবরেরা যেহেতু অনেক বড়, তারা বিয়ে শাদী করেছে, সেটেল হয়েছে, কিন্তু আমি যেহেতু বড় ভাবি, আমার কাছে তাদের একটা আবদার ইচ্ছালামি, মানে ভালোই লাগে খুনসুটি, খুবই সুন্দর মুহূর্ত। আর আমার হাজব্যান্ডের ওদের ফ্যামিলি দুই পক্ষেরই অনেক বড়। আমার শ্বশুরেরা নয় ভাই বোন আর আমার শাশুড়িরা ছয় ভাই বোন। আমার হাজব্যান্ডরা নিজের বোন নাই, কিন্তু দেখা যায় যে ভাই বোন মিলিয়ে তারা মোটামুটি আটত্রিশ উনচল্লিশ জন ভাই বোন। আসলে এটা খুবই ভালো লাগার, আসলে আনন্দের। আমি আসলে বরাবরই চেষ্টা করি গ্রামের বাড়িতে ঈদ করার, কারণ দুই তিনটা ঈদ আমি ঢাকায় করেছিলাম। যারা আমাদের বাসায় সারা বছর কাজ করে তারা আমার দিকে তাকিয়ে থাকে এবং ফোন করে বলে যে বৌমা তোমরা যেখানেই যেভাবেই থাকো অন্তত দুইটা ঈদে তোমরা বাড়িতে আসো, কারণ সকাল থেকে রাত অবধি তারা আমাদের বাসাতেই খাওয়া দাওয়া করে তাদের ফ্যামিলি সহ। পরে আসলে মনে হলো যে সত্যি কথাই তো, কৃত্রিম শহরে কি আছে, আমরা হয়তো নিজেরা নিজেরা আনন্দ করতেছি, উল্লাস করতেছি, বাইরে ঘুরতেছি, কিন্তু যারা সারা বছর আমাদের দিকে আমাদের সাথে থাকে, আমাদের পরিবারকে দেখাশোনা করে, তাদের দিকটাও চিন্তা করতে হয় আসলে। এই কারণে অনেক কষ্ট হলেও আমি প্রতিটা ঈদে আসলে বাড়ি চলে যাই, শুধু তাদের ভালো লাগাটা আসলে রক্ষা করার জন্য। মনে হয় এটা তাদের একটা হক, তাদের হক আদায় করাটাও জরুরি। যাই হোক, আমি ঢাকার উদ্দেশ্যে যেহেতু রওনা দিয়েছি, সকালবেলার ভিউটা আপনাদেরকে দেখালাম। আমার সকালবেলা আমার ছেলে ঘুম থেকে উঠে চিপস খাচ্ছে। আসলে প্রচণ্ড বিরক্তিকর একটা পরিবেশ। কেবিনের যেহেতু কেবিন পাইনি, এসি ইয়াতে সিট পেয়েছি, কিন্তু লোকজন এত গ্যাদারিং, মানুষ এত অসচেতন, মানে ভাবলে খুব কষ্ট হয়। সবাই খাবার দাবার নিয়ে আসতেছে, দুধ নিয়ে আসছে, কিন্তু তারা যে একটু সেফটি মানে সহ নিয়ে আসবে সেটা মানে পুরাই এতে পানি দিয়ে খুবই বাজে অবস্থা ছিল কেবিনের মধ্যে। আর সবাই খুবই রাগারাগি করতেছিল। আপনাদের সাথে সৌন্দর্যটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ।